শিক্ষকদের দাবি পূরণ করতে হবে এটা বলবো।
রাজনৈতিক সংগঠন আমাদের দাবির মধ্যে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রতিরক্ষা প্রতিবাদ সংগ্রামের সম্মানিত
কেন আপনি করছেন না? আপনার করতে হবে। বাজেট নাই, বাজেট না থাকারই কথা, কারণ এখন তো অর্থ বাজেট তো নতুন বাজেট আসছে, সেই বাজেট নাই, নেক্সট বাজেটে দিয়ে দেন, ঝামেলা শেষ।
জনাব জহির সরকার।
আর শিক্ষা উপদেষ্টা এবং যারা টিচিং প্রফেশন আছেন তাদের দুজনকে আমি বলবো, আমরা অভিভাবক, আমরা এত কিছু বুঝি না। আমরা চাই আমাদের ছেলে মেয়ে স্কুলে ভর্তি করব, কলেজে ভর্তি করব, পড়াশোনার দায়িত্ব ওই প্রতিষ্ঠানের, আমার না।
প্রিয় ভাই এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা,
আমি মাস গেলে টিচারকে বেতন দেবো কলেজ স্কুলে, আবার ছেলের কোচিং এর জন্য আলাদা টিচার রাখতে হবে, সেই টিচার কখন আসবে চাতক পাখির মতো বসে থাকতে হবে, তাকে আলাদা নাস্তা দিতে হবে।
আমরা যে দাবিতে আমি আন্দোলনে আসছি, এমন কেউ নাই যে বলে না
এই যে টোটাল যেটা খরচ কয়জনের দ্বারা সম্ভব? আমি কোচিং সেন্টারে দিয়ে আসবো, রিক্সা ভাড়া দিই, আবার নিয়ে আসবো, রিক্সা ভাড়া দিই, এত সময় বা কই, এত টাকাই বা কই, আর এটা কয়জনের দরকার?
সবাই বলেছে আমাদের দাবিটা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন আমাদের দাবিটা।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি একজন অভিভাবক হিসাবে বলতে চাই, টিচারদের সাথে সময় দেন, তাদের যে দাবিগুলো দেওয়া দিয়েছে A to Z পূরণ করে দেন, তারপরেও আবার বসেন।
আপনারা বাংলাদেশের
আগামী দশ বছরের মধ্যে আপনার কোনো দাবি দাওয়া উত্থাপন করতে পারবেন না। কিছু বলার থাকলে বলেন।
আমার
তারা যদি বলে তাতে খুশি, আপনি অতিরিক্ত শিক্ষা ভাতা দেবেন, অতিরিক্ত শিক্ষা ভাতা দেবেন।
আজকে মাধ্যমে
আমরা কোচিং সেন্টারে যাইতে চাই না, আমরা বাসায় প্রাইভেট টিচারও রাখতে চাই না, আমরা স্কুলে ভর্তি করব ওই শিক্ষা প্রতিষ্ঠান দায়িত্ব নেবে পড়ালেখা করার জন্য।
দেখিয়েছেন দাবি
যারা টিচার তাদের থাকার ব্যবস্থা করেন, তাদের খাওয়ার ব্যবস্থা করেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, সব ব্যবস্থা আপনার করতে হবে।
এইদিকে
টাকা তো দিই আমরা, জনগণ টাকা দেয়, সেই ট্যাক্সের টাকা ওখানে তাদের দিয়ে দেন।
ওনারা আমাদের সমর্থন জানান। আমরা এবং বাংলাদেশ
দাবি মানছেন না কেন এই প্রশ্ন তো আমি দিতে পারি না। আপনি শিক্ষকদের, তারা প্রাইভেট নিয়ে ব্যস্ত থাকবে, তারা কোচিং নিয়ে ব্যস্ত থাকবে, আর স্কুলে পাঠদান করবেন না, বাইফোর্স করেন আপনি, কেন করবেন না?
আমাদের একটা রাজনৈতিক নিতে হয়েছে। এখন কেউ বলতে পারবে না যে কোনো রাজনৈতিক দল বলতে পারবে না আমাদের দাবির ব্যাপারে কোনো
তাদের তাদের যা লাগে তাই দেন, কোন রকম প্রাইভেটের সুযোগ নাই, কোন রকম কোচিং এর সুযোগ নাই।
আমাদের রাজনৈতিক বিষয় অর্জিত হয়েছে।
সমস্ত সব ডিপার্টমেন্ট কি প্রাইভেট পায়? একজন টিচার সমাজ বিজ্ঞানে তার কাছকে প্রাইভেট পড়তে যাবে, বাংলা পড়ায় তার কাছে প্রাইভেট পড়তে যাবে, ধর্ম পড়ায় তার কাছকে প্রাইভেট পড়তে যাবে।
পরবর্তীতে আসেন আমাদের আন্দোলনে তেরো আগস্ট শিক্ষামন্ত্রী বলেছিলেন, উপদেষ্টা বলেছিলেন আমাদের
আপনি ওই ম্যাথ নিয়ে আর ইংলিশ নিয়ে পড়ে থাকছেন, আর বাকি টিচাররা না খাই মরবে। সমস্ত টিচারের প্রাইভেট পড়া থেকে দূরে রাখেন, ক্লাসেই পড়ালেখা শেষ করতে হবে।
আমাদের আমরা আন্দোলনে যাওয়ার তেরো আগস্ট আন্দোলনে যাওয়ার পরের বার আমি ব্যক্তিগত উপস্থিত ছিলাম, আমাদের দুজন উপরে সাক্ষাৎ করেছেন।
আর দরকার হলে ওই টিচারদের, এই ছাত্রদের ইংরেজিতে একটু গ্রুপ করতে হবে, যারা দুর্বল তাদের একটা গ্রুপ, যারা সবল তাদের জন্য একটা গ্রুপ ওই সাবজেক্টে। কারণ দুর্বল আর সবল এক জায়গায় দিলে পড়ালেখা মানটা সঠিকভাবে আদায় করা সম্ভব না।
আমাকে আমরা আমরা একাধিকবার আপনাদেরকে সাথে নিয়ে সঙ্গে একদিনে অবস্থান কর্মসূচি করেছি।
দুইটা গ্রুপ থাকবে, একটা দুর্বল গ্রুপ, একটা সবল গ্রুপ। টিচারদের চারটা ক্লাস নিতে হবে।
তখন ওরা
ওই টিচারই যদি আবার কলেজে যোগদান করেন, তার একটা ক্লাস, দুইটা ক্লাস, মাসের পর মাস ক্লাসও নাই।
আমরা চারশো টাকায় গিয়েছিলাম, ওরা তড়িঘড়ি করে।